ও চলো নড়াদি নড়াদি যাই। হ্যাঁ
I got the confidence, I got mine and shit like I'm the baddest bitch in the club. I'm here for dominance, I'm being honest, that's what I want, I'll never give.
ঠেলে দিলে ইন্টারেস্ট নষ্ট হয়ে যাবে।
চলো একটু ঠেলে দিই।
হ্যাঁ, খেলা যাবে না।
হেল্প,
পানি আছে, পানি আছে, দেখো।
skating বলতে আমরা সবাই বুঝি সামনের দিকে ছুটে চলা, কিন্তু আজকে যদি সবকিছু উল্টো হয়ে যায়। আজ আমরা নিয়েছি এক চরম চ্যালেঞ্জ, 4 কিলোমিটার রাস্তায় skating করব, তাও আবার ব্যাকওয়ার্ড, পেছনের দিকে। আর ব্যাপারটা সহজ করার জন্য আমরা কোনো সোজা রাস্তা নয়, বরং আমরা বেছে নিয়েছি গ্রামের ভাঙাচোরা রাস্তা, যেখানে সাইকেল চালানোটাও হয়ে ওঠে কষ্টকর। চলো দেখা যাক আমরা 4 কিলোমিটার রাস্তা নিজেকে সামলে রেখে backward skating করে পার করতে পারি কি। তো বন্ধুরা এখন কিন্তু আমরা রাস্তায় চলে এসেছি, চলো দেখা যাক এবারে আমরা backward skating শুরু করবো। দেখা যাক ব্যাকওয়ার্ডে কিন্তু আমরা কোনো আর সামনের দিকে ঘুরবো না, শুধু পেছনের দিকেই চালাবো। দেখা যাক আমরা 4 কিলোমিটার রাস্তা যেতে পারি কি। আর সবচেয়ে বড় কথা, এই যে রাস্তাটা এটা পুরোটাই ভাঙা, দেখা যাক এই ভাঙা রাস্তায় আমি ব্যাকওয়ার্ড করতে পারি কি। চলো রেডি। ও পুরো ভাঙাই জায়গা হবে, ভাব আছে, ভাব আছে, ভাব আছে, ভাব আছে। এই চল চল চল। এ আমি তো এখনই হাঁপিয়ে যাচ্ছি। হ্যাঁ এই চল চল, আটকানো যাবে না কোনো মতেই। এই চল চল চল, দাঁড়াস না, দাঁড়াস না, চল। ও বন্ধুরা এখনই কিন্তু আমি হাঁপিয়ে গেছি। চলো আর একটু গেলে কিন্তু আমাদের রোড, হাই রোড, আর এই ভাঙা রাস্তাটা পার করতে পারলে হবে। দাঁড়াইনি, দাঁড়াস নে, সোজা আমি হচ্ছি না। বন্ধুরা অনেক কষ্ট, কিন্তু আমরা অনেক কষ্ট করে এখন হাই রোডে, হাই রোডে। চলো।
कितना दूर जा सकते हो तुम?
হ্যাঁ হ্যাঁ চলো না, দেখো আজকে আমি
तुम्हारे अंदर कितनी पावर है, हम भी तो देखे।
আরে ব্যাকওয়ার্ডেই আমি দেখো না আজকে কোথায় চলে যাই।
আরে হ্যাঁ, হয়ে গেছে না।
4 কিলোমিটার তোমার যেতে হবে,
চলে যাবো, চলে যাবো 4 কিলোমিটার।
বুঝতে পারছো তো?
ও
মানে নিমতলা
হাঁপিয়ে গেছি কিন্তু এখনই আমি, হ্যাঁ পা ব্যথা হয়ে গেছে আমার।
হাঁপিয়ে গেলেও কিচ্ছু করার নেই, ওটা কোনো ব্যাপার না, পা আজকে কাঁপতেও পারে।
ও
সাইড দাও একটু।
ও পায়ের পাতা ব্যথা হয়ে যাচ্ছে।
পুরো 4 কিলোমিটার, 4 কিলোমিটার আপনারা যেতে হবে।
কিন্তু আরে ওই যে 4 কিলোমিটারের খাম্বা, ওই যে লাগানো
ওই যে এ ভাই না,
না না,
কিলোমিটারের খাম্বা।
ওটা 1 কিলোমিটার, সবে 1 কিলোমিটার পার করলাম।
আরে আমি তো সোজা আছি, আমি দেখতে পাচ্ছি, তুই পাবি না।
ও ও
চলো চলো চলো, দেখা যাক, এখনো বহুত বাকি আছে।
চলো একটু স্পিডে চালিয়ে দেখি নাকি।
তোমার একটু ঠেলে দেবো কি?
বলো একটু পাশে আসো, পাশে। আমার আর পা চলছে না বন্ধুরা, সবে 1.5 কিলোমিটার এসেছি, বিশ্বাস হচ্ছে 1.5 কিলোমিটার আমি এইভাবে চালিয়েছি, আমার পা আর চলছে না, পুরো পা ব্যথা হয়ে গেছে, পায়ের পাতা দুটো ব্যথা হয়ে গেছে, জানি না কত দূর এইভাবে চলবে।
এখনো 1.5 কিলোমিটার,
ঠিক আছে, 4 কিলোমিটার যাওয়ার কথা, এখনই কিন্তু আমার এনার্জি শেষ।
কিচ্ছু করার নেই, এখনো অনেক দূর, এখনো অনেক দূর, এখনো 1.5 কিলোমিটার।
ও এখনো 1.5 কিলোমিটার। ও
এই জায়গার থেকে মাত্র 4 ভাই,
হ্যাঁ
ও চলো নড়াতি নড়াতি যাই। হ্যাঁ
হ্যাঁ,
নেই নাটা।
ও পা আর চলছে না ভাই,
তো গাইস 4 কিলোমিটার এখনো,
জোরে চালাবো। ও
4 কিলোমিটার এখনো নিমতলা অনেক দূর। চলো তুমি এখন হাঁপালে হবে না, আরো চালাতে হবে তো।
আর পাচ্ছি না ভাই, না না যাবো
ওই যে চলে এসেছি না, ওই তো চলে এসেছি, ওই যে চলে এসেছি,
আর একটু। কই ও কই খাম্বা দেখা যাচ্ছে।
ওই যে খাম্বা দেখা যাচ্ছে। হ্যাঁ খাম্বা দেখা যাচ্ছে, আর মাত্র 2 কিলোমিটার খাম্বা দেখা যাচ্ছে, ওই দেখতে পাচ্ছি।
ও আর পাচ্ছি না, এ মাজা ফাজা ব্যথা হয়ে গেছে ভাই backward skating করে।
আর মাত্র 2 কিলোমিটার গাইস।
ও
ঠেলে দেবো, একটু ঠেলে দেবো, একটু ঠেলে দেবো,
ফেলে দিলে ইন্টারেস্ট নষ্ট হয়ে যাবে।
চলো একটু ঠেলে দিই।
হ্যাঁ খেলা যাবে না।
হেল্প না, আমি help নেব না, no help.
Not help, not help, not help. Hi guys,
এই তো টাটা।
আমার জীবন শেষ।
আমার জীবন শেষ। এই দেখো আজকে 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 Panday skater চলছে 4 কিলোমিটার backward skating.
বন্ধুরা সামনে skating করা তো অনেক সোজা, আর অনেক দূরও যাওয়া যায়, 20 কিলোমিটার 100 কিলোমিটার কোনো ব্যাপার না, কিন্তু এই backward skating করে মাত্র 4 কিলোমিটারে আমি কিন্তু শেষ। ওহ পা চলছে না, তবুও চালাচ্ছি আমি। ওহ বন্ধুরা আর পাচ্ছি না, 3.5 কিলোমিটার আর হবে না, হবে না,
হবে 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 হবে,
হবে না, হবে হবে।
হবে না, 3.5 কিলোমিটার
আর মাত্র হাফ কিলোমিটার বাকি রয়েছে। ওই যে খাম্বা,
আমার পা ভাই আর চলছে না,
আচ্ছা আর একটা ঠেলা, আর একটা ঠেলা,
ওই যে
আর চলছে না ভাই, আমার পা আর চলছে না ভাই, মাজা ফাজা ব্যথায়।
আর একটা ঠেলা। ইয়াও ইয়াও,
হাফ কিলোমিটার, ওই যে দেখা যাচ্ছে খাম্বা,
হয়ে গেছে খাম্বা, খাম্বা
আর হবে না ভাই,
আমি দেখতে পাচ্ছি ভাই।
এবার। এই সত্যি কথা মানুষ।
আর হবে না।
ধর ধর ধর, আমার কাছে
না এক আর হবে না,
ভাই শেষ পর্যন্ত পড়ে গেলে ভাই
আটকে গেছে আমি, মানে আর হাফ কিলোমিটার গেলে কিন্তু 4 কিলোমিটার হয়ে যেত, কিন্তু আমি আর পারছি না, আমার দ্বারা আর সম্ভব না,
কিলোমিটারও নেই আর।
পানি আছে, পানি আছে, দেখো
খবর শেষে
আমার দ্বারা সম্ভব না।
পানি আছে।
তো বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও।
জল খাওয়া, জল খাওয়া।
অনেক কষ্ট ভাই,
এ জল নেই গাড়িতে।
এ ভাই তোর কপাল খারাপ, ভাই তোর কপাল খারাপ, জলও নেই গাড়িতে।
আমি ভাবতেও পারিনি যে এরকম কষ্ট হয় ব্যাকওয়ার্ডে। আর এই রোদ্দুরের মধ্যে, রোদ্দুর না থাকলে হয়তো 4 কিলোমিটার পুরো পারতাম, কিন্তু এই রোদ্দুরের মধ্যে আমার দ্বারা সম্ভব না।
ও চলো ওঠো,
3.5 কিলোমিটার এসছি, এটাই অনেক আমার জন্য। ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও।
টাটা
তো আজকের মতো এটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য tata, bye Bye.
আর মাত্র হাফ kilometre.
Tata, bye bye.